Hello guys, welcome to হামার চ্যানেল। তোমরা সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। তো আমরা আইছি হচ্ছে নদিয়া। তো আমরা আজ যামু হচ্ছে নদিয়া থেকে হচ্ছে মায়াপুর। তো
নদিয়া থেকে মায়াপুর নয়, নবদ্বীপ থেকে মায়াপুর।
নবদ্বীপ থেকে মায়াপুর।
তো আমরা প্রথমে নামিছি নবদ্বীপত। তো নবদ্বীপত একটা মন্দিরত আছি আর কি, গৌড়ীয় মঠ। কি গৌড়ীয় মঠ ছিল ওটা?
প্রেমানন্দ I think, না? দেবানন্দ, দেবানন্দ।
দেবানন্দ গৌড়ীয় মঠত ছিনি ওঠে কিনা 2 দিন।
দেবানন্দ গৌড়ীয় মঠত আমরা আছি।
তো তার আগতে আমরা ছিনি অন্যঠে আর কি। তো ওঠে কিনা আইছি 2 দিনের জন্য খালি ট্যুর। তো 2 দিনের জন্যে দেবানন্দ গৌড়ীয় মঠ থাকি পরের দিনে আমরা ঘুরির যাবো হচ্ছে ইস্কন মায়াপুর। তো মায়াপুর ইস্কন মন্দির যাবো। তো ইস্কন মন্দির যাওয়ার জন্য আমরা আইছি প্রথমে ফেরিঘাট,
ফেরিঘাট, আমরা আইছি ফেরিঘাট। ওঠে ফেরির ঘাট আসিয়া ওঠে থাকি আমরা লঞ্চত করিয়া আমরা মায়াপুর ক্রস করিমু।
মায়াপুর যাবো।
হ্যাঁ, মায়াপুর মানে যামু।
আর ওই আমরা যেটা গৌড়ীয় দেবানন্দ গৌড়ীয় মঠ চিনি, তো ওটা থেকে ফেরিঘাট আসতে কষ্ট হ্যাঁ, 15 টাকা করে ভাড়া, 15 টাকা করে।
বেশি না লাগে I থিঙ্ক, হ্যাঁ, 15 টাকা ভাড়া লাগে, বেশি রাস্তা না হয়, মানে পাঁচশোতে টোটোত করিয়া কোলে চলিয়ে এসে যায়, ফেরির ঘাট কোলে নিয়ে দিবে।
হুম হুম। আর এটা কিনা দুই রকম মানে কিসে আছে, ফেরি আছে আর আছে কি নৌকা আছে। তো লঞ্চ, হ্যাঁ লঞ্চ।
নৌকা আছে আর একটা লজ আছে। হ্যাঁ,
তো লঞ্চটা হচ্ছে 10 টাকা ভাড়া।
আর নৌকাটা হচ্ছে 5 টাকা ভাড়া
হ্যাঁ, নবদ্বীপ সরি ইস্কন যাওয়ার জন্যে।
ইস্কন যাওয়ার জন্যে।
হুম, ইস্কন বলতে মায়াপুরীতে ইস্কন মন্দির আছে, ও তো ওঠে কিনায় আর কি কৃষ্ণের যত লীলা কিংবা কাণ্ডগিলা সব ওঠে কিনায় আছে।
যত লীলা করি গেছে কৃষ্ণ তো নাই আছে। আর এই সাইডে আছে, মানে নদীটার এই পাশে যেঠে আমরা এলা আসি ওঠে I think Chaitanya দেবের লীলাকাণ্ড আছে। তো এলা আমরা হচ্ছে লজে উঠি পড়ছি, উঠিয়া বসিয়া আসি। তো অনেক অনেক ভিড়, অনেক অনেক ভিড়। আর এত সুন্দর জায়গা, মানে ওঠে গেলে আর আসির নাম নাই আর।
তো খুবই সুন্দর দেখতে, আর লঞ্চগুলাও মানে খুবই সুন্দর লাগেছে। তো মনে মনে হচ্ছে যে এইলা লঞ্চগুলা খুব নতুন নতুন ছাড়িয়েছে এরকম, কিন্তু অনেক দিন আগর থেকেই চলে এলা। আর কিছু সরকারের উদ্যোগে কিছু ইনিশিয়েটিভ নিছে মানে নতুন লঞ্চের জন্যেও এটা কিনা বলে। তো ওই যে মাথাটা কোনে কে দেখা যাচ্ছে ইস্কনের মাথাটা, কিন্তু ইস্কন মন্দিরটা এলাও কিন্তু কমপ্লিট পুরোপুরি হয়নি,
অনেকটা কাজে বাকি আছে। তো ওঠে অনেক মানে ভিতরে ওঠনা গেলে অনেক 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 মন্দির আছে, অনেক মন্দির। আর মন্দির এত সুন্দর, এত সুন্দর, মানে মুখ দিয়া মানে প্রকাশ করি হলেও মানে কম হয়ে যাবে। মানে যাই দেখছে তাই মানে এটা জিনিস ফিল করি পারিবে যে জায়গাটা কতটা সুন্দর।
এটা কিন্তু দুইটা নদীর মিলনস্থল। এটা কিনা হচ্ছে জলঙ্গি নদী কয়েকটা, জলঙ্গি নদী এই যে তোমার গঙ্গা নদীর আসি মিলিত হয়েছে। তো এটা কিনা যেটা ফেরিটা গেছিল আমার জলঙ্গি নদীর ওই পাশে।
তো আমরা হচ্ছে মায়াপুর ইস্কনও চলে যাচ্ছি। তো ভিডিওটা এতে কেনাই ভালো লাগলে লাইক কমেন্ট।